এক মাস তেইশ দিন পর। সাদিয়া, এই সাদিয়া, সাদিয়ার বাচ্চা, তুমি বাইরে আসবা নাকি আমি তোমার বাসায় বোম ফেলুম? সাদিয়াদের বাসার নিচে দাঁড়িয়ে খুব জোরে জোরে চিৎকার করতে থাকে বোমা সাকিব। সাকিব প্লিজ চলে যাও, এত রাতে চিৎকার করো না, বাবা বাসায়। তুই নিচে নামবি নাকি বোম মারুম? সাদিয়া খুব আতঙ্কে পড়ে যায়। এত রাতে যে সাকিব তার বেলকনির সামনে এসে চিৎকার শুরু করবে সে কল্পনা করতে পারেনি। সাকিব হাজারবার কল দেওয়ার পরও সাদিয়া তার কল ধরে না। ভেবেছিল সাকিব ঠান্ডা হতেই সে তাকে বোঝাবে, কিন্তু সে যে রাতের বেলা এভাবে তার বাড়ির সামনে এসে হৈহুল্লোড় করবে এটা দুঃস্বপ্নেও ভাবেনি সে। সাদিয়া হাত দিয়ে সাকিবকে ইশারা করে আর বোঝায় সে আসছে। খুব ভয়ে ভয়ে পা টিপে টিপে বাসার বাইরে বের হয় সাদিয়া। তার বেলকনির ঠিক নিচে বাইক নিয়ে দাঁড়িয়ে থাকে পঞ্চপাণ্ডব। সাদিয়া নিচে আসতেই সাকিব তার হাত ধরে টান দিয়ে চিপাগলিতে নিয়ে আসে। দেখছোসনি কারবার, মাইয়া নিয়া চিপায় চইলা গেল বোমার বাচ্চা। সাকিবকে সাদিয়ার সাথে চিপায় যেতে দেখে মাহির প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করে। সে আজ অবধি একটা মেয়েরও হাত ধরতে পারল না, আর সাকিব মেয়ে নিয়ে চিপায় চলে গেল। পাশ থেকে মানিক বলে ওঠে, কেন তোর জলে? প্রেম হলো ঠিক পাদের মতো, নিজেরটা ছাড়া অন্যেরটা সহ্য হয় না। মাহিরের কথা শুনে নিজেদের মুখ ধরে কালামানিক, টাকলা রফিক, পেটমোটা মফিজ হাসতে থাকে। খুব জোরে হাসা যাবে না, কারণ বোমা সাকিব এখন মেয়ে নিয়ে চিপায় ব্যস্ত। সাকিব সাদিয়াকে সোজা দেয়ালের সাথে চেপে ধরে। তুমি আমার ফোন ধরো না কেন? কি সমস্যা? তোমার সাথে আমি আর কথা বলতে চাই না Sakib. Why Sadia, why, why this অত্যাচার? সাদিয়া তার চোয়াল শক্ত করে ফেলে আর সাকিবকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। সাদিয়া একটু গোলুমুলু হওয়াতে তার ধাক্কার বেগ সাকিব সামলাতে পারেনি, সোজা নিচে গোবরে পড়ে যায়। আমি তোমার সাথে আর রিলেশনশিপে থাকতে চাই না সাকিব। সাকিব উঠে খুব শক্ত করে সাদিয়ার বাহু ধরে ফেলে। কেন সাদিয়া? কারণ আমি তোমাকে ভালোবাসি না। সাদিয়া নিজের কাঁধ থেকে সাকিবের হাত এক ঝটকা মেরে ফেলে দেয়, তারপর সামনের দিকে পা বাড়ায়। ভালোই যদি না বাসো তাহলে আমার মনে এত জায়গা নিছিলা কেন সাদিয়া? সাদিয়া পেছনে ফিরে সাকিবের দিকে তাকিয়ে বলে, আমি যে মোটা তাই।
সাদিয়া গটগট পায়ে হেঁটে যেতে থাকে। আজ অবশেষে সাকিবের সাথে তার সব কিছু শেষ হলো। সাকিব ওভাবেই দাঁড়িয়ে থাকে। আজ তার ক্রাশের থেকে সে বিশাল বড় একটা বাঁশ খেল। চার পাণ্ডবও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে সবটা। আহারে, আমার বোমার বাচ্চা শেষমেশ ছ্যাঁকা খাইয়া ব্যাকা হইয়া গেল। মানিকের কথা শুনে সকলেই অট্টহাসিতে ফেটে পড়ে। কেউ কল্পনা করতে পারেনি যে সাকিবও প্রেমে পড়বে, তাও এতটা গভীরভাবে। শালার ভাই, এই বোমার বাচ্চা ইট নিয়া কই যায়? আসলেই তোরে মানিক্কা। চারজন সাকিবের দিকে তাকিয়ে থাকে। সে হঠাৎ ইট হাতে নিল কেন? তার তো যখন তখন হাতে বোমা চলে আসে, আজকে তার বদলে ইট। সাদিয়ার বাচ্চা, ওরে বাপরে! সাকিব ইট নিয়ে সাদিয়ার পেছনে দৌড় লাগায়। সাদিয়া ভয়ে নিজের সমস্ত শক্তি দিয়ে দৌড়ানো শুরু করে। মোটকির বাচ্চা, খাড়া তুই আজকে। বাড়ির চারপাশে ইট দিয়ে সাদিয়াকে ধাওয়া করে সাকিব, আর সাদিয়াও নিজের সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে থাকে। শালার ভাইরা, ধর বোমারে, সেমরির মাথা ফাটাইব ওই। মাহিরের কথা মতো সকলেই ছুটে যায় সাকিবকে আটকাতে। অকালে তামিমের হাতে মার খাওয়ার ইচ্ছে নেই তাদের। চারজন সাকিবকে জাপটে ধরে। শুধু ধরে বললে ভুল হবে, সে যেন নড়তে না পারে রীতিমতো এতটাই জোরে ধরে। সাইরা দে আমারে, মোটকির মাথা ফাটামু আমি। মাহির ভাই, বাঁচান। কেডা বাঁচাইব তোরে মোটকি, আজকে তুই শেষ। সাকিব, প্লিজ তুমি এমন করো না। মাইনষের হাটের মূল্য কোটি টাকা, আর তোরে আমি মাগনা দিছিলাম। মোটকি, আজকে তুই শেষ। সাকিব নিজের সর্বোচ্চ শক্তি লাগিয়ে দেয় নিজেকে ছাড়ানোর জন্য। আজকে আর কেউ সাদিয়াকে বাঁচাতে পারবে না। মাথা তার ফাটাবেই সাকিব। আমাগো না হওয়া ভাবি, আপনি বাইর যান গা, এই বোমারে আমরা সাইজ করতাছি। মাহিরের বলতে দেরি, সাদিয়ার দৌড়ে বাড়ির ভেতরে ঢুকতে দেরি হয় না। মোটকি, খাড়া তুই আজকে। সাকিবের কথাকে পাত্তা না দিয়ে সাদিয়া নিজের প্রাণ বাঁচিয়ে পালায়। সাকিব বা, শান্ত হ ভাই, তুই ব্যাডা মানুষ, পেরেমে স্যাকা খাইলে হইব? মাহিরের কথা মোটামুটি গায়ে লাগে সাকিবের। আসলেই তো, সে তো ছেলে মানুষ, এত পাগলামো তার দ্বারা মানায় না। সাকিব শান্ত হয়ে যায়, বাকিরাও তাকে ছেড়ে দেয়। ঠিক কইছস ভাই, ভালোবাসার মাকে লাল সালাম। এই তো বাপের ব্যাডা। আজকের পর থেকে ওরে পুরাপুরি ভুইলা যামু, ওর কিছু মনে রাখমু না।
চারজন একসাথে হাততালি দিয়ে ওঠে। এই তো বোমা সাকিব তার আসল রূপে ফিরে এসেছে। সাবাস ব্যাটা, আয় চা খাই। চা খাওয়ার কথা শুনে সাকিবের চোখ ছলছল করে ওঠে। বাকিরাও কিছু বুঝতে পারে না হঠাৎ হলোটা কি। চা খাওয়ার সাথে চোখে পানি আসার সম্পর্ক কি? কি হয়েছে সাকিব, কান্দোস কেলা? চল চা খাই। সাদিয়া চা খাই তোরে। সাকিব আফসোসের সাথে বলে ওঠে আর বাকিরা মাথায় হাত দিয়ে ওঠে। এই বলল সাদিয়াকে মনে রাখবে না, আর এখনই সাদিয়া চা খেত বলে সে ইমোশনাল হয়ে গেল। চারজনই সাকিবের পিঠে কিলঘুষি মারতে থাকে। হালা গরিবের কাবির সিং, যা সর। চারজন সাকিবকে ধরে বাইকে বসায়। কেউ কখনো ভাবতে পারেনি সাকিবও কারো প্রেমে পড়বে। ঠিক এক মাস তেইশ দিন আগের কথা, তাদের এইচএসসি রেজাল্ট বের হওয়ার দিন। আমি খালি রেজাল্ট দেখব। ল্যাপটপ হাতে নিয়ে সরকার বাড়ির সোফাতে বসে থাকে তামিম। তার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে ছয় শয়তান। ছয়জনই খুব টেনশনে থাকে, কারণ পরীক্ষা কেউই ভালো দেয়নি, আর ফেল করলে তামিম পিঠের ছাল তুলবে। তারা খুব ভয়ে ভয়ে থাকে। তামিম এক এক করে সকলের রেজাল্ট বের করে, তারপর শামসুর দিকে তাকায়। একটা চেলাকাঠ নিয়ে আয় তো। তামিম শামসুকে নির্দেশ দিতে দেরি, ছয়জনের তার সামনে থেকে পালাতে দেরি নেই। ছয়জন ছয় দিকে দৌড় লাগায়। তামিমও উঠে খুব রেগে বাইরে যেতে থাকে। তার মান ইজ্জত আজকে সব শেষ। ছয়টা গাধা মানুষ করছে সে। এত ভালো ভালো শিক্ষক দিয়ে পড়িয়েও কোনো লাভ হলো না। তামিম লাঠি নিয়ে সোজা সরকার বাড়ির গার্ডেনে চলে আসে, কারণ সে জানে গার্ডেন ছাড়া কোথাও লুকানোর জায়গা নেই তাদের। কড়াভাবে নির্দেশ দেওয়া হয়েছে কেউ যেন সরকার বাড়ি থেকে বের না হয়। এদিক ওদিক চোখ ভালোভাবে তাকিয়েও ছয় শয়তানের চুলেরও হদিস পায় না তামিম। একে তো সকলের খারাপ রেজাল্ট, তার উপরে সবগুলা লুকানো। তামিমের মেজাজ চারশো বিশ ডিগ্রি হয়ে যায়। আজকে আর কারো রক্ষা নেই। বেশ কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকে তামিম, তারপর সোজা বটগাছগুলোর দিকে চলে যায় তামিম। সাথে শামসু, আয়ুব, আয়শা সরকার আর কিছু গার্ডও রয়েছে। শামসু, বড় বন্দুকটা নিয়ে আয় তো জলদি। তামিমের কথা মতো চটজলদি বন্দুক নিয়ে আসে শামসু আর তার হাতে দিয়ে দেয়। বন্দুক হাতে নিয়ে উপরে দুইবার গুলি চালায় তামিম। তামিম গুলি চালাতেই বড় নারকেল গাছ থেকে ধপাস করে তার পায়ের সামনে বোমা সাকিব আর মাহির পড়ে যায়। গেছে গেছে, মাঞ্জা গেছে রে।
শালার ভাই নিজে পড়বি ভালো কথা, আমারে টান দিলি কেন? সাকিব মাহির একজন আরেকজনকে দোষারোপ করতে থাকে। অপর প্রান্তে তামিম খুব শান্ত দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকে। সাকিবের চোখ চলে যায় তামিমের হাতে থাকা বন্দুকের দিকে। পূর্ব পাড়ের পুষ্করিণীর ধারে আমারে মাটি দিস রে। সাকিব পকেট থেকে কালো চশমা বের করে চোখে দিয়ে মাটিতেই শুয়ে পড়ে, একদম লাশের মতো। মাহির আস্তে আস্তে উঠে দাঁড়ায়। আসসালামু আলাইকুম আব্বা। তামিম নিজের বন্দুকটি শামসুর হাতে দিয়ে দেয়। ভয় কী জিনিস দেখছোস রে শামসু, ভাইরেও বাপ ডাকে। তামিম নিজের পা থেকে জুতা খুলে সামনে তাকাতেই দেখে বোমা সাকিব এবং মাহির দুজনেই গায়েব। আমি তিন অবধি গুনব, তার আগে যদি আমার জাউরা পোলাপানগুলা বের না হয় সরকার বাড়ির পিছনে প্রত্যেকরে কবর দিমু আমি।